তো চলো দুপুরবেলা এখন বাজে বারোটা চুয়াল্লিশ, আর আমি যাচ্ছি এখন একটু বাজারে। তো সঙ্গে তোমাদের দাদাভাই যাচ্ছে, একটু বিশেষ দরকারে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে।
তো চলো বাজারে এসে আমি কয়েকটা দরকারি কাজ সেরে নিয়েছি, আর এখন এসেছি দেখো দোকানে, তো কয়েকটা জিনিস কেনাকাটা করব, আর ছেলে একটা বল কিনবে। তো চলো তোমরা দেখো একটু আশপাশটা।
তো চলো একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে আসলাম আমি। তো সন্ধ্যাবেলায় খাচ্ছি, শোনো দেয় না আমাকে, আর আমি অতগুলো খেতে পারবো না। খাচ্ছি হচ্ছে বাদাম, তো খাচ্ছি বাদাম, শসা, মুড়ি, পেঁয়াজ। তো চলো আমি তো একেবারে বেশি করে মুড়ি মাখিয়েছি শসা দিয়ে, আর তোমাদের দাদাভাই সে সময় যে কোথায় চলে গেল বেরিয়ে। তো চলো আমি এতগুলো তো খেতেই পারবো না। আর ছেলে দেখো খাবে না, ও খাবে চা বিস্কিট। দেখলে ও একটু আগে সিঙ্গাড়া খেয়েছে, ওকে দুধ খেতে বললে খেতে চায় না, কখনো খায় ওর মুড আর কি। অনেকদিন থেকে ও চা খায় না কিন্তু দুধ চা, সে কারণে ও দেখেই মানে বলতেও পারছে না আমাকে। তো আমি যখন বললাম যে দুধ চা খাবে, তখন বললাম হ্যাঁ খাবো। তো চলো খেয়ে নেই, তোমাদের সাথে পরে কথা হবে।
হাগু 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 হাগু।
সে নোংরা বলে না। কালা আমার বুঝে না রে আমি যে তারাই, তারে বিনা দিল হতে জ্বলে পুড়ে ছাই, বাসি যে তা ডাকে না রে, কেমনে বাঁচি ছাড়া তারে, বাসি যে তা ডাকে না রে, কেমনে বাঁচি ছাড়া তারে, পরাণ কান্দে তবু আমার দু চোখ কাঁদে না, পড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
তো চলো আমি একটু গান বাজনা করলাম তোমাদের সামনে, তোমরা তো শুনতেই পেলে। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি।
তো আমি শাড়ি পরে নিয়েছি, শাড়ি তো পরতে ইচ্ছে করে না গরমে, তো কি করা যাবে চলো বাড়ির পাশে অনুষ্ঠান যেতে হবে শাড়ি পরে, তো যেখানে যেমন সেখানে সেমন, তাই না? তো চলো তো চলো বাড়ির পাশে অনুষ্ঠান মানে কীর্তন আছে আর কি, তো সেখানেই যাচ্ছি। তো বৃষ্টিও আসছে জানো, আকাশটা খুব খারাপ করেছে। তো চলো তো চলো আকাশটা খুব অন্ধকার করেছে, দরজাটা কি আটকা দিব? হ্যাঁ এভাবে থাক নাকি,
খাবো না, আমি ভাতও খাবো না এখানে।
বাবা আসবে একটু পরে।
আমি ওখানে আমি ভাতও খাবো না তো, না তো দেখি তো।
কেন ছাতা নিছো গো?
তো চলো আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি অন্ধকারে, তোমরা দেখতেই পাচ্ছ মোবাইলে লাইট জ্বালিয়ে। চলো তোমাদের সাথে একটুখানি ওখানে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ব্লগটা।
থাক এখন খাবো না আমি।
বাড়িতে আসবে।
তো আমি আজকে একটা গান করেছি, ঠিক আছে? তো গানটা সবাই শুনবে, মশা কিন্তু পালাবে আমার গান শুনে, ঠিক আছে? আর তোমরা কিন্তু আবার পালিয়ে যেও না। তো তোমরা গানটা শুনে সুন্দর একটা কমেন্ট করে দিও, একটা কমেন্টের আশা, ঠিক আছে? তো আমার গান শুনে কিন্তু ভয় পাবে না। তো চল, তো এখন দশটা পঁচিশ বাজে, আমরা এইমাত্র অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি আসলাম। আর অনুষ্ঠানে গিয়ে ছেলে কিন্তু খাওয়া দাওয়া করেনি, তো ছেলে খায়নি বলে সবাই বলছে নিয়ে যাও নিয়ে যাও ছেলের জন্য, তো জোর করে দিয়ে পাঠালো। আর ছেলে দেখো থালা গ্লাস দিয়ে ও খেলছে, ও এখন কেচি দিয়ে সেটা কাটবে, আর আমি ওকে এখন ভাত খাওয়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটি ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সরি তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, টাটা সবাইকে। তো আমি তো সুপারি খেয়ে লাল করে।